নয়ন বাণী ছাড়া তোমার চরণে দেওয়ার মতো আর কিছু নেই প্রভু।
আরে
তাই তুমি আমার এই নয়ন জল নিয়ে সন্তুষ্ট থাকো।
হরি হরি নিতাই গৌর হরি হরি।
জানো ভক্ত, আমি সেই ভক্তের কাছে যে ভক্ত আমাকে এই বহির্জগতের কোনো ধন ঐশ্বর্য টাকা পয়সা নয়, যদি কোনো ভক্ত নয়ন জলে ভেসে গিয়ে আমার চরণে দেহ মন প্রাণ জীবন যৌবন সব কিছু সমর্পণ করে আমাকে বলে, হে গোবিন্দ, আজ থেকে আমি তোমার হলাম। তুমি জানো ভক্ত, ওই ভক্তের কাছে আমি এহ জন্মে নয়, জন্মে জন্মে ভক্তের কাছে কেনা হয়ে যায়নি। তাই গৌর হরি।
হে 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 প্রভু দয়া করো মোরে।
তো বাবা, আজকে সেই মহাবৈষ্ণবের সঙ্গ পেয়েছি আমার মতো কলির মূর্খ পাপাচ্ছন্ন কৃষ্ণ বহিরি বলা যে কেন পেলাম না? শাস্ত্রে বলেছে অবশ্যই জানিবে পূর্ব জন্মের সুকৃতি আছে। পূর্ব জন্মের সুকৃতির ফলে আজকে আপনাদের মতো মহাবৈষ্ণব বৈষ্ণবীদের চরণ ধুলি নিজ মস্তকে ধারণ করার সুযোগ পেলাম। বাবা, বৈষ্ণবীর বদন বৈষ্ণবীর চরণ ধুলি সবার ভাগ্যে জোটে না। তাহলে আমার কেমন সৌভাগ্য! অবশ্যই আমার পূর্ব জন্মের সুকৃতি আছে, যার কারণে এতগুলো মহাবৈষ্ণব বদন দর্শন করলাম। তো বাবা, আমি এবার প্রণাম জানাবো আমার কমিটির বাবাদের দাদাদের চরণে, কেননা যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে এখানে বৈষ্ণবের বাজার লাগা সম্ভব হয়েছে।
বেশি পাইছি, বেশি পাই।
তারা যদি এত বড় উদ্যোগ না নিত তাহলে কিন্তু সেই সকালবেলায় এখানে হরিনাম সমাপ্ত করে সবাই যার যার গৃহে চলে যেত।
নারায়ণ গুরু প্রশান্ত ঘোষ শিষ্য বলে কথা।
তো বাবা, আপনারা কমিটির বাবাদের দাদাদের আশীর্বাদ করবেন। তারা আপনারা যেমন আজকে এখানে এত মানে কীর্তন জগতে সর্বকনিষ্ঠা, আমার মতো অধমের বদনে কিবা আমি জানি।
হরি দুটো কথা কি আবার আপনাদের বলবো? জ্ঞানহীনা, ভক্তিহীনা, ভজনহীনা, সাধনহীনা, কেমন করে বা রাধা গোবিন্দের লীলা কথা আস্বাদন করাতে হয় তা আমি জানি না বাবা। তবে শাস্ত্রে শুনেছি কি যে মুখং করতি বাচালং পঙ্গুং ভজতি গিরিম ইয়াতে কৃপাতমহং বন্দে পরমা।
হরে হরে
যদি একবার মাধবীর কৃপা বর্ষিত হয় তবে এই দুটো হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করাতে পারবো। তো বাবা, আজকে আপনারা এত ছোট কীর্তনীয় বদনে হরিনাম কৃষ্ণনাম শ্রবণ করলেন, তো আপনারা সেই বাবাদের আশীর্বাদ করবেন, তারা যেন এবার আমার মতো কলিরন্ধগত মূর্খ পাপাচ্ছন্ন এই কীর্তন জগতে সর্বকনিষ্ঠা এর বদনে কিবা আপনাদের আমি হরিনাম কৃষ্ণ শ্রবণ করাবো। তো আপনারা যদি আশীর্বাদ করেন কমিটির দাদাদের, তাহলে তারা আগামী বছরে সব থেকে বড় কীর্তনিয়ার বদন থেকে হরিনাম কৃষ্ণ শ্রবণ।
হরি হরি হরি।